আমি বারো বার রিজেক্ট খেয়েছিলাম ইন্ডিয়ান ভিসা।
বারো বার ইন্ডিয়ার ভিসা রিজেক্ট খাইছেন?
জি, বারো বার, বারো বারই আমার এই কন্ট্রাক্ট ছিল বিশ হাজার টাকা করে।
বারো বার, বারো বার ইন্ডিয়ার ভিসা।
বড় একটা অ্যামাউন্টের মাইর খেয়েছি দশ লক্ষ টাকা। ঠিক আছে, আমার দেখা দেখি আরো তিন চারশো ভাই গেছিল, ওরাও মাইর খেয়েছে।
হ্যাঁ,
আপনাদের এই ভাইয়ের মাধ্যমে একটা বলে দিই।
লাগতেছে এবং রোমানিয়া দেশটাও অনেক সুন্দর, ঠিক আছে। আমি দেখে আমি খুবই মনোমুগ্ধ।
মানে আপনার টাকা উসুল হয়ে গেছে রোমানিয়া।
আমার টাকা উসুল হয়ে গেছে, সত্যি কথা বলতে আমার টাকা উসুল হয়ে গেছে। আমার রোমানিয়া দেখেই আমার টাকা উসুল হয়ে গেছে।
গাইস আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি খুবই খুশির একটা খবর নিয়ে চলে আসলাম, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে আজকে তিনজন ভাই আহ রোমানিয়াতে আসছে। তো আমি আহ পিটিএসে থাকি বুখারেস্টের পাশে, আপনারা জানেন। তো আমার টিআরসির জন্য আমি ওরাদিয়াতে যাচ্ছিলাম, তো তাদের সাথে আমার আরাদে স্টেশনে দেখা। তো সেই হিসেবে তাদের রোমানিয়া মানে বাংলাদেশ থেকে যে রোমানিয়া আসার যে জার্নিটা, সেই জার্নির সাথে তাদের কি কি হলো, তারা কতদিন অপেক্ষা করে ভিসা পেলো এবং দিল্লি এম্বাসি কতদিন থাকলো এবং মানে এভরিথিং, এক কথায় রোমানিয়ার ভিসা কিভাবে তারা পালো এবং কতদিন পরে ভিসা পাওয়ার রোমানিয়া বাংলাদেশ থেকে তারা রোমানিয়া আসলো এবং তাদের এখন অনুভূতি কি এবং তাদের কেমন লাগতেছে, এই বিষয়ে টোটালস আপনাদের সামনে তুলে ধরবো তাদের মাধ্যমে সরাসরি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, একটু বড় হলেও। আপনারা যারা ভবিষ্যতে রোমানিয়া আসতে চাচ্ছেন বা রোমানিয়া আসবেন, অনেকে ভিসা হয়ে গেছে সামনে আসবেন, তাদের জন্য উপকারে আসতে পারে এবং আপনাদের কিছু ধারণাটাও হতে পারে। তো এখানে মানে একটু ভিডিও বড় হইলেও অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে আপনাদের জন্য উপকার হবে। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা বাড়াবো না, চলেন ভাইদের সাথে শুরু করি। এখন ভাইদের কাছ থেকে আমরা শুনি ভাইদের দিকে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম। সালাম।
তো এইখানে হচ্ছে দুইজন রয়েছে আর একজন হচ্ছে আমার ক্যামেরাম্যান।
আলহামদুলিল্লাহ।
আসলে তার একটু মানে সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তার হয়তো বা কোনো সমস্যা আছে, এই জন্য তার ক্যামেরাম্যান বানাই দিছি, আমি তার জায়গাটা নিছি। তো এইখানে আছে দুইজন ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের নাম কি ফার্স্টে?
আসসালামু আলাইকুম, আমি শাহপরান। আসসালামু আলাইকুম।
শাহপরান। আপনার বাসা কোথায়?
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি।
মুন্সিগঞ্জ টুঙ্গিবাড়ি। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট হলো যশোর।
একটু জোরে বলেন, কারণ ট্রেনের আওয়াজ হচ্ছে তো একটু।
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, আমার home district Jessore.
Home district Jessore, Amir Hossain নাম।
আমির হোসেন নাম।
আচ্ছা আচ্ছা। তো আপনারা দুইজন কি একই এজেন্সির লোক?
একই এজেন্ট ছিল আমার,
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলেন, যেহেতু ক্যামেরার পিছনে সমস্যা।
আমার নাম মোহাম্মদ রিয়াজ হোসেন।
রিয়াজ হোসেন।
জি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার
একসাথে টঙ্গিবাড়ি, মানে এই এই গ্রাম আর ওই গ্রাম।
মানে আপনাদের পাশের গ্রাম।
জি জি
আচ্ছা আচ্ছা। আপনারা তিনজন কি একই এজেন্সির মাধ্যমে আসছেন?
জি জি,
একই এজেন্সির মাধ্যমে আসছে।
একই এজেন্সির মাধ্যমে। তো আপনাদের রোমানিয়ায় আসতে কতদিন সময় লাগলো? মানে আমি আপনাদের কাছে মানে জিজ্ঞেস করতেছি, আপনার সেটা একটু অ্যান্সার দিবেন, আর যাতে দর্শকের উপকারে আসে সেটা যে বাস্তব অভিজ্ঞতা বলবেন, ঠিক আছে? তো ফার্স্ট আপনি ভাই, যে আপনার রোমানিয়াতে আসতে কতদিন লাগলো?
আমার রোমানিয়াতে আসতে মোট দেড় বছর অপেক্ষা করার পরে আমি রোমান রোমানিয়ার অ্যাম্বাসিডার পাইছি। আমার ফার্স্ট অফ অল আমি বারো বার রিজেক্ট খেয়েছিলাম ইন্ডিয়ার বিষয়।
বারো বার ইন্ডিয়ার ভিসা রিজেক্ট খাইছেন?
জি, বারো বার, বারো বারই আমার এই কন্ট্রাক্ট ছিল বিশ হাজার টাকা করে।
বারো বার, বারো বার ইন্ডিয়ার ভিসা।
অনেকে বলছিল যে এই পাসপোর্টে বিষয় হইব না, কারণ আমার পাসপোর্টটা ছিল এক নম্বর first of all single name plus passport, একটা বই ভাড়া ছিল। লাস্টে আমি একজনের দরবেশ বলতে পারেন, আবার ওই ফকির কবিরাজ যাই বলেন, মানে দুইরা আর কি আমার অ্যামাউন্ট বেশি লাগছে দিয়ে আর কি জিনিসটা করাইছি।
আপনার ইন্ডিয়ার ভিসা করতে টোটাল কত টাকা লাগছে?
টোটাল আমার আশি হাজার টাকা লাগছে।
মানে আশি হাজার টাকা লাগছে শুধু ইন্ডিয়ার ভিসা করতে।
জি,
আচ্ছা আচ্ছা, তা আপনি ইন্ডিয়ার ভিসা পাওয়ার পরে আপনি অ্যাপার্টমেন্ট ডেট?
এই আর ওই টাকাটা মানে এজেন্সির সাথে যে বারোবার রিজেক্ট খাইছি, মানে শুধু আমার ফিটা দেওয়া দেওয়ানো লাগছে, আর ওই লোকা বলছে যে ভিসা হইলে আপনার ওই অ্যামাউন্টটা পুরো দিতে পারে, আপনার প্রতিবার ওই এক হাজার টাকা করে আর কি যেটা নেয় ওইটা দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। তো এইখানে বিষয় হচ্ছে আপনি পারমিট পাইছিলেন কত সালে? ক্যামেরার দিকে তাকায় বলুন, সমস্যা নেই।
আমি পারমিট পাইছিলাম ওই যে দুই হাজার বাইশে পারমিট পাইছিলাম, বাইশের লাস্টের দিক দিয়ে।
নভেম্বরের দিকে এরকম।
জি জি,
আচ্ছা, আর আপনি এম্বাসি, ইন্ডিয়ার এম্বাসির ডেট পাইলেন কবে? ইন্ডিয়ার এম্বাসি ডেট
ইন্ডিয়ান এম্বাসি একুশ তারিখ পাইলাম, উনিশ তারিখ, মার্চ মাসের উনিশ তারিখ না, উনিশ তারিখ পাইছি।
মার্চ মাসের উনিশ তারিখে।
দু হাজার তেইশ সাল।
একসাথেই পাইছেন?
তিনজন একসাথে পাইছি,
একসাথে আমরা এম্বাসি ডেট পাইছি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো আপনারা যেই সময় গেছেন এই সময় তো ভিসা অবস্থা মোটামুটি খারাপ, আমরা যতদূর জানি যে রোমানিয়ার ভিসা হচ্ছে না বললেই চলে।
সবাই একসাথে এম্বাসি ফেস করছি। অনেক অনেক খারাপ ছিল।
তো আপনারা এই যে তিনজন গেছিলেন কতজন একসাথে?
আমরা ছিলাম ওই লোক ছয় জন, তিনজন ভিসা পাইছি আর রিজেক্ট খেয়েছি।
ছয়জন। ছয়জন থেকে তিনজন ভিসা পাইছেন আর তিনজন রিজেক্ট গেছেন। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে ইন্ডিয়ার এম্বাসিতে যাওয়ার যে অভিজ্ঞতা, মানে এক কথায় পুরো এভরিথিং বলবেন যে আপনার রোমানিয়ার ফাইল জমা দেওয়ার পর থেকে এখন পর্যন্ত আসার মধ্যে আপনার পুরো অভিজ্ঞতাটা আপনি দর্শকদের সামনে শেয়ার করেন, ছোট অল্প ভাবে, বেশি বড় করার দরকার নেই,
আমি একটা কথা বলতে চাই দর্শকদের যে আপনারা যারা আসবেন অবশ্যই ধৈর্য সহকারে, সময় লাগলেও আপনারা চেষ্টা করবেন যাতে যে ভিসাটা পান, কারণ এটা দেখবেন, চেষ্টা করে যান।
একটু জোরে বলেন।
আমি হতাশ হই নাই, আমি বারোবার রিজেক্ট খাওয়ার পরে অনেকে বলছে এটা এ হইব না, কিন্তু তারপর আমি হাল ছাড়ি নাই গা, ইনশাল্লাহ আল্লাহ আমাকে দিছে। আমি চেষ্টা করার পরে লাস্টে আমি এক একজনকে আমি চল্লিশ হাজার টাকার কন্ট্রাক্টে উনি বলছে ভিসা হইব, তারপর আমি দিছি। টাকা দেওয়ার পরে এই এটা আমার নসিবে আসছিল হইছে, আমি বলবো না যে টাকার কারণে হইছে, আমার নসিবে ছিল বিধায় আমি পাইছি। তাই দর্শকদের একটি বলবো আপনাদের সবাইকে যে আপনারা ধৈর্য ধরেন, আল্লাহকে বলেন, অবশ্যই আল্লাহ একটা ভালো কিছু আপনাদের জন্য রাখছে। আসসালামু আলাইকুম।
তো আপনি এই যে টোটাল মানে প্রসেসিং করতে সময় গেল কত? একেবারে ফাইলের জমা দেওয়ার পর থেকে এই যে এই রোমানিয়া আজকের এই যে পা দিছেন এই পর্যন্ত,
একেবারে আমার দুই মাস কম দুই বছর করে দিতেছে, দুই মাস।
মানে দুই মাস কম দুই বছরের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যারা আসবে তাদের জন্য আপনার টিপস হচ্ছে কেন যে ধৈর্য ধরেন।
ধৈর্য ধরেন।
তো আসলে আমি এখানে একটা কথা বলতে চাই যে ভাই, ইউরোপ টাকা থাকলে আসা যায় না। ইউরোপে আসতে গেলে টাকা, ধৈর্য এবং আপনার মানসিক শক্তি থাকতে হবে, তাহলে আপনি ইউরোপে আসতে পারবেন।
আর একটা কথা দর্শকদের বলি, কেউ লিবিয়া যাবে না। আমি লিবিয়া গিয়ে প্রতারণার শিকার হয়েছি, বড় একটা অ্যামাউন্টের মাইর খেয়েছি, দশ লক্ষ টাকা। ঠিক আছে, আমার দেখা দেখি আরো তিন চারশো ভাই গেছিল, ওরাও মাইর খেয়েছে।
হ্যাঁ,
আপনাদের এই ভাইয়ের মাধ্যমে একটা বলে দিলাম, লিবিয়া কেউ প্রতারণার শিকার হবেন না।
এই লিবিয়ার বিষয় নিয়ে আমি দরকার হয় তার পরবর্তীতে অন্য একটা ভিডিও করে টোটাল আপনাদের বলে দেবো। সে দশ লাখ টাকার মাইর খাইছে এবং এই পর্যন্ত সে, যাই হোক এটা পরের বিষয়। তো এবার ভাইয়ের কাছে আসি যে ভাই আপনার এই যে রোমানিয়াতে আপনি কতদিন পরে আসলেন, মানে কতদিন সময় লাগলো আপনার?
আসলে আমি অ্যাকচুয়ালি আমার মুন্সিগঞ্জে আট থেকে দশ বছর যাবত আমি ওইখানে একটা জব করতাম।
হ্যাঁ
ওই মুন্সিগঞ্জে তো অধিকাংশ সব প্রবাসী জীবন যাপন করে, তো ওদের ওই দেখা দেখি আমার মনে ইচ্ছা জাগছিল যে আমিও দেখি একটু ইউরোপ ঘোরা যায় কিনা।
জি,
সেই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমি আমার পাসপোর্টটা ওইখানের এক বড় ভাইয়ের কাছে আমি জমা দিয়েছিলাম। আহ, ইনশাল্লাহ আমি দেড় বছরের ভিতরেই আমার সব কাজ কাম ওয়ার্ক পারমিট আসছে। দেন আমি তারপরে ইন্ডিয়া গেছি, এম্বাসি ফেস হয়েছি, আমার প্রায় একবারে ভিসাটা চলে আসছে। আমার
মানে আপনার আনুমানিক কতদিন সময় লাগছে একবারে ফাইল জমা দেওয়ার পর থেকে?
আমার এক বছর দেড় বছর সময় লাগছে, দুই বছর।
দেড় বছর সময়। তো আপনি যে দেড় বছর পরে আজকে রোমানিয়ার মাটিতে পা দিছেন, আপনার কেমন লাগতেছে?
আমার আমার অরিজিনালি আমার সুন্দর লাগতেছে এবং রোমানিয়া দেশটাও অনেক সুন্দর, ঠিক আছে। আমি দেখে আমি খুবই মনোমুগ্ধ।
মানে আপনার টাকা উসুল হয়ে গেছে রোমানিয়া।
আমার টাকা উসুল হয়ে গেছে, সত্যি কথা বলতে আমার টাকা উসুল হয়ে গেছে। আমার রোমানিয়া দেখে আমার টাকা উসুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। তো এখন বিষয়টা হচ্ছে কেন কি আপনাদের একটা ইয়ে জানতে চাই যে আপনারা যখন আসছিলেন যে আপনাদের তখন কোম্পানি কি বল, মানে আপনার এজেন্সিটা কি বলছিল? ডিরেক্টলি কোম্পানিতে আপনাদের পারমিট,
হ্যাঁ হ্যাঁ, এটা বলছে। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। এখনো
এখন ডিরেক্টলি কোম্পানি পারমিট বলছিল আপনাদেরকে।
আর এজেন্সিদের সাথে কথা ছিল যে একটা মানে ডিল ছিল, ওনারা এই যে সেনজেন হওয়াতে কিছু টাকা বাড়ায় বুড়ায় ওটা নিছে।
তো না, ওইটা সবার কাছ থেকে নিছি, ওটা এখন সবার কাছ থেকে নেবে। তো এখন আমি একটা কথা বলি যে ভাইরা আমার তার কোম্পানির নাম বলছে, তো এজেন্সিরা বলছে তাদেরকে যে ডিরেক্ট কোম্পানি তাদেরকে, কিন্তু তারা হচ্ছে কিনা একেবারে আহ মানে রোমানিয়ার ভিতরে নাম করা দুইটা সাপ্লাই কোম্পানি আছে, পাওয়ারফুল এবং সব থেকে বড় মাপের সাপ্লাই কোম্পানি। তার মধ্যে থেকে দুই নম্বর যে, সেই দুই নম্বর সাপ্লাই কোম্পানির লোক আছে তারা, ঠিক আছে? মানে এক নম্বর সাপ্লাই কোম্পানির লোক আছে আমি, এই যে আমি আমি মিস্টার আমি এক নম্বর সাপ্লাই কোম্পানির লোক, ঠিক আছে?
ইসরোমা
আর এরা হচ্ছে দুই নম্বর সাপ্লাই কোম্পানির লোক। কারণ আমাদের দুইটা সাপ্লাই কোম্পানি, আমাদের সাপ্লাই কোম্পানি এরও হেডাম বড়, ওকে যেটা ধরছে ওরাও হ্যাডাম বড়, ঠিক আছে?
ইসরোমা
একে কাজের অভাব হবে না ইনশাল্লাহ, এটা বলতে পারি যে সাপ্লাই কোম্পানি হইলেও এদের হ্যাডাম বড়, ঠিক আছে? তো আপনার এরা যদি রোমানিয়াতে থাকে তো রোমানিয়াতে থাকলে এদের কাজের অভাব হবে না, হয়তো বা ফার্স্টে যে কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু বিষয় হচ্ছে যে কন্ট্রাক্ট এরা আসছে, যে কন্ট্রাক্ট পেপারে সই করে আসছে, টাকার অ্যামাউন্ট এটা ওরা পাবে না, এই হচ্ছে মূল বিষয়। তো ভাই আপনাদের কাছ থেকে একটা জিনিস জানতে চাই যে আপনাদের ইন্ডিয়া যে এম্বাসি ফেস করছেন অভিজ্ঞতাটা কেমন, প্রশ্ন করছিল কতগুলা? আপনারে
ফার্স্ট অফ অল আমারে অনেক প্রশ্ন জিজ্ঞেস করছে, আমার প্রায় বারো মিনিটের মতো, দশ থেকে বারো মিনিট। এই বাইরে কম জিজ্ঞেস করছে, ওরও কম জিজ্ঞেস করছে।
আপনারে বেশি প্রশ্ন করা জিজ্ঞেস কারণ কি আপনি ইংলিশ বেশি পারছেন তার জন্য?
না না, আমি ফার্স্ট অফ অল গেছি পরে মানে জিজ্ঞেস করতেছে যে তুমি কোন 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 জায়গায় ছিলা, আগে কি তোমার কি এক্সপিরিয়েন্স আছে। আমি প্রথমে বলছি যে আমি কাতারে দুই বছর কাম করছি। তো বললো যে তোমার কাগজ দেখো, আমি কাগজ দিলাম। তারপর অনেক কথা জিজ্ঞেস করছে, তুমি কেন এত দেশ থাকতে France, Italy, Germany, Portugal, Spain এগুলো থাকতে তুমি রোমানিয়া কেন পছন্দ করলা? আমি বললাম যে রোমানিয়া কোম্পানি ভালো স্যালারি দেয়, সরকার ফুড ফ্যাসিলিটি ভালো আছে, এদিক দিক দিয়ে রোমানিয়া আমি পছন্দ করছি। বললো যে এটা তো বেসিক প্রশ্ন, তুমি অন্য আর বেসিক অ্যান্সার, তুমি অন্য কি আর রোমানিয়ার সম্বন্ধে জানো? বললাম যে রোমানিয়া একমাত্র দেশ, রোমানিয়া জার্মানি, যে ট্যাক্স ফ্রি, ওরা প্রবেশ প্রবেশন করে যে খাওয়া খাদ্য ফ্রি, টাকা পয়সা দেয়। তারপরে ওর ভালো লাগলো, তো বললো যে তুমি অন্য কোনো দেশে চলে যাবা যদি তোমাকে ভিসা দিই। আমি বললাম যে না, আমি ম্যারিড, তো আমি অন্য দেশে যাওয়ার কোনো ইচ্ছে আসে না, আমার লিটল চিলড্রেন আছে। আমি ইংলিশ আর কিগুলা বাংলায় বলতেছি আপনাদের সংক্ষেপে। তো বলার পরে ও সন্তুষ্ট আমার উপরে, ইনশাল্লাহ আমি নসিবে ছিল, তারপর ভিসাটা পাইছি।
মানে এক কথা আনুমানিক কতগুলো প্রশ্ন করেছে আপনাদের?
তো বিশ পঁচিশটার উপরে বারো মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আরেকটা যে কথা জিজ্ঞেস করতে চাই সেটা হচ্ছে আপনি যখন ইন্টারভিউতে দেওয়ার জন্য গেছিলেন, যখন গেটের বাইরে ছিলেন তখন আপনার মনের ভিতরে একটা অন্যরকম ফুর্তি ছিল, যখন ভিতরে ঢুকলেন বা কনসুলেট টিমের সামনে
এখন
একটু নার্ভাস লাগে।
দাঁড়াইলেন তখন আপনার ভিতরে ফিলটা কেমন হলো?
আসলে সত্যি কথা বলতে আমার কোনো নার্ভাস কোনো ফিল হয় নাই গা, কারণ আমি প্রথমে গিয়ে গেছি, গিয়ার পরে ইন্টারভিউ দেওয়ার জন্য আমি দাঁড়াইছিলাম। তো ও আমার বলতেছে, আমি প্রথমে বুঝিনি যে একটা লাকেজ নাকি তলদা দেয়, ওইটা বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দেওয়ার পরে ও যখন দিছে, আমি ও এক সেকেন্ড পাঁচ সেকেন্ডের মতো একটু সময় নিয়ে তারপর আমার প্রশ্ন করতেছে, বলছি। তারপর ওর সাথে একটা ফ্রেন্ডশিপ আমার কথা হয়েছে। হওয়ার পরে আমি বুঝতে পারছি যে ইনশাল্লাহ আমার যদি তকবিরে থাকে আমি ভিসা পাবো। আমি বাইর হয়ে সবাই বলছি, আমার এজেন্সিরও বলছি যে আমার ইন্টারভিউ একশো একশো হয়েছে, আমি যদি নসিব যদি হ্যাঁ কনফিডেন্স ছিল, যদি নসিব খারাপ হয় তাহলে আমি ভিসা পাবো না।
মানে আপনার ভিতরে সম্পূর্ণ একটা কনফিডেন্স ছিল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর বাইরে কতগুলো প্রশ্ন করছিল?
আমাকে বেশি প্রশ্ন করেনি, আমাকে পাঁচ থেকে সাতটা প্রশ্ন করেছে। আসলে কি অ্যাকচুয়ালি যখন ইন্টারভিউ দিতে যাই বা যা কিছু করতে যাই একটু নার্ভাস নার্ভাস ফিল হয়, এটা আমারও হালকা হয়েছিল। পরবর্তীতে আমি ওইটারে নার্ভাসটা ফিল না মনে করে সঠিকভাবে অ্যান্সার দিয়েছি।
আচ্ছা, আপনারে যে পাঁচ ছয়টা প্রশ্ন করছিল কি কি প্রশ্ন করছিল?
আমার ফার্স্ট প্রশ্ন ছিল What's your name, তারপর আমার নাম কি, আপনি বিবাহিত কিনা, তারপরে হলো আপনি কোন দেশে যাচ্ছেন, রোমানিয়া, কোম্পানির নাম কি, স্যালারি কত, স্যালারিটারে ইউএস ডলার করতে হয় বা আবার বিডিটিতে কত হয়, এইগুলো, বা রোমানিয়া কোনো রিলেটিভ পার্সন আছে কিনা, এই জাস্ট এই এর ভিতরে না।
আপনার নাম কি? হুম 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 তো যখন জিজ্ঞেস করলো আপনার রোমানিয়াতে কোনো লোক আছে কিনা, তখন কি বলছিলেন?
আর নো নো রিলেটিভ পার্সন,
আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করিনি যে তুই রোমানিয়ার থেকে অন্য কোনো জায়গায় যাবি কিনা, বা তোর অন্য কোনো আদার্স কান্ট্রিতে, ইতালি, ফ্রান্সে কোনো জায়গায় লোক আছে কিনা?
না, এটা আমাকে জিজ্ঞেস করেন না। নো নো না, এই ধরনের কোনো প্রশ্ন জিজ্ঞেস করেন না।
মানে যাই হোক, এখানে একটা বিষয় থেকে যায়, যে বিষয় হচ্ছে ভাইয়ের বয়সটা হচ্ছে ইয়ং বয়স। আর আপনাদের আমি আগেও বহুতবার বলছি যে বয়স যত কম হবে সন্দেহ তীরটা তত বেশি হবে, আর বয়সটা যত বেশি হবে সন্দেহ তীরটা তত কম হবে।
একটু বয়স একটু বেশি হলে ভালো হয়, তত বেশি হবে তত ভালো হবে,
কারণ তারা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে সে কর্মের লোক, সে কাজ করে, তার বয়স আছে এবং তার বউ বাচ্চা আছে, তার মাথায় একটা প্যারা আছে, কিন্তু তারা কিন্তু দেখলে এটা মনে হয় না।
কর্মের লোক থাকবে। হ্যাঁ হ্যাঁ
তো এইখানে আমি ক্যামেরার পিছনে আমার যে ভাই আছে তারা আমি জিজ্ঞেস করি যে আপনার এই প্রশ্ন কয়টা করছিল?
প্রশ্ন ভাই হচ্ছে আপনার বেসিক্যালি যে মানে অভিজ্ঞতার উপরে প্রশ্নগুলো করে। আপনার ওদের সাথে যদি আপনি আই কন্ট্যাক্টে থাকতে পারেন অথবা আপনি কথাগুলো গুছায় বলতে পারেন, আপনি অবশ্যই ভিসা পাবেন, এটা আপনার কোনো সন্দেহ নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখন আপনার বয়স অল্প না বেশি এটাও ওরা দেখে না। আপনার মূলত যে প্রশ্নগুলো করবে এগুলা যদি আপনি প্রপারলি অ্যান্সার দিতে পারেন তাহলে আপনি ওরা ভিসাগুলো দেয়।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা তাদের সাথে আপনার আই কন্ট্যাক্টে থাকতে হয়।
বুঝতে পারছি।
আর আপনার কোনো অভিজ্ঞতা থাকলে ওইসব বিষয়ে একটু জিজ্ঞেস করে।
মানে কোনোভাবে তাদের চোখে
হুম, চোখের থেকে
হ্যাঁ,
সন্দেহ তীরটা দেওয়া যাবে না।
চোখ সরানো।
দেওয়া যাবে না, ওটা হচ্ছে বড় প্রবলেম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর বাইরে যেরকম আপনি ইন্টারভিউ ফেস করার পর যেমন বাইরে কারোর সাথে কথা না বলা, এগুলো ওরা ফলো করে, ভিতরে ক্যামেরা দেখে ওগুলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর একটা জিনিস যে ডিরেক্টলি বলার দরকার নেই, আনডিরেক্টলি বলবেন যে আপনাদের কন্ট্যাক্ট কত ছিল আর আপনারা দিছেন কত, মানে কন্ট্যাক্টের বাইরে দিছেন কত, মানে কন্ট্যাক্ট কত ছিল এটা বলার দরকার নাই, আপনারা এক্সট্রা কত টাকা দিয়ে আসছেন,
সবার কাছে এক দেড় লাখ টাকা করে বেশি নিয়েছে,
সবার থেকে এক এক লক্ষ টাকা।
মানে সবাই থেকে এক দেড় লাখ টাকা করে নিছে।
হ্যাঁ, নেওয়া
হ্যাঁ হ্যাঁ।
বেশি নিয়েছে।
মানে এখন আনুমানিক আপনাদের কত পড়ে গেছে রোমানিয়া আসতে?
হয়েছে আর কি।
আমার যেমন আপনার দশ লাখ টাকা পড়ে গেছে।
আপনার দশ লাখ, আপনার
আমার ওই যে বললাম আর ইন্ডিয়ার খরচা আমার এরকম সেম দশ লাখ টাকা।
না ইন্ডিয়া খরচ বাদ, এমনি আপাতত কত? দশ লাখ।
সেম দশ লাখই বাস।
আপনারও দশ লাখই। তো দশ লাখই যেহেতু তাদের হয়তো বা সাত থেকে আট লাখ টাকার মধ্যে একসময় কন্ট্যাক্ট ছিল আরো দেড় দুই বছর আগে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সাত বা সাড়ে সাতের মধ্যে, এই জন্য তাদের দশ লাখ লাগছে। আর এখন যারা আসবে তাদের মিনিমাম বারো থেকে পনেরো ধরে রাখবেন, এর নিচে হবে না।
হ্যাঁ।
তো এই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আপনাদের সবার সাথে কথা বলে ভালো লাগলো।
ভালো।
এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি পারেন অবশ্যই আপনাদের যদি রিলেটিভ কেউ আসতে চায় বা কেউ থাকে, আর যারা ভিডিওটা দেখছেন পারলে শেয়ার করবেন, তাহলে আপনার মতন আরো দুজনে উপকৃত হবে। তো এই বলে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন আর তাদের জন্য দোয়া করবেন। আজকে নতুন আসছে যেন তারা যায় খুব দ্রুত কাজ করতে পারে এবং কাজ পেয়ে যায়, তাদের টিআরসি হয়ে যায় এবং তাদের গন্তব্য স্থানে তারা যাইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।